সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন প্রচার করতে গিয়ে তাকে একটা দুইটা দিন নয়, গোটা 3টি বছর শিয়াবে আবু তালিবের জেলখানায় আটকা রেখেছিল। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা দুইটা দিন নয়, শিয়াবে আবু তালিবের মধ্যে 3টা বছর তাকে আটকে রাখা হয়েছিল এবং 3টি বছর পর যখন তাকে জেলখানা থেকে মুক্ত করে দেওয়া হয়েছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার যখন আগের মতো দিন প্রচার শুরু করেছিলেন, এইবার সেই সময় সেই যুগে আবু জেহেল তার সংসদ, যে সংসদের নাম ছিল দারুন নাদওয়া, এই সংসদের মধ্যে 24 জন সদস্য বিশিষ্ট একটা বৈঠক করেছিল। তড়িৎ গতিতে সিদ্ধান্ত নেওয়ার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি করা যায়, যদি সে দিন এইভাবে প্রচার করতে থাকে তাহলে তো আমাদের ক্ষমতার টিকে থাকে না। আবু জেহেল এইটা মনে করে নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে সেই দিন দারুন নাদওয়ানের বৈঠকে 24 জন সদস্যকে ডেকে বৈঠক শুরু করেছিল। বৈঠকে প্রথম প্রস্তাব দেওয়া হয়েছিল কি করা যায়। সকলেই তখন পরামর্শ দিতে লাগলো, তাকে যেহেতু জেলখানায় রাখা হয়েছিল, তাকে আবার পুনরায় জেলখানার মধ্যে তাকে আটকে দেওয়া হোক। এইরকম পরামর্শ যখন একে একে দিচ্ছিল, রায়টা যেন ওই দিকেই চলে যাচ্ছিল যে তাকে আবার জেলখানায় নিক্ষেপ করা হবে। ঠিক এমন পর্যায়ে যে ইবলিস ওখানে নিচে বসা ছিল সিরিয়ার এক মুরব্বীর স্রোত নিয়ে। ইবলিস তখন উঠে বলছে, মুরব্বীর ওই স্রোত নিয়ে তাকে তো জেলখানায় রাখা হয়েছিল, এই জেলখানায় আটকে রাখার কারণে তার জনপ্রিয়তার কমে নাই, বরং তার জনপ্রিয়তা আরো বেড়ে গিয়েছে। বলছে সুবহানাল্লাহ। তাকে যদি আবার জেলখানায় আটকে রাখা হয় আরো তার জনপ্রিয়তা বেড়ে যাবে। 24 জন সদস্য তখন বিষয়টা ভেবে দেখবো, তাই তো যদি আটকানো হয় তাহলে আবার হয়তো সদস্য বেড়ে যেতে পারে। সিদ্ধান্ত ক্যান্সেল হয়ে গেল। আবার সকলেই পরামর্শ করছে তাহলে কি করা যায়, এই প্রশ্নটা সামনে রেখে আবার পরামর্শ শুরু করলো। দারুন নাদওয়ানের বৈঠকে 24 জন বসে যখন আবার পরামর্শ করতে লাগলো কি করা যায়, এইভাবে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার করে, দিন প্রচার করে, তাহলে আমাদের ক্ষমতার চেয়ার আর বেশি দিন টিকে থাকবে না। কথা বলুন ঠিক কিনা?
এই ভয়ে আতঙ্কিত হয়ে আবু জেহেল সেই দিন এই পরামর্শকে সামনে রেখে আলোচনা করতেছিল, তাহলে কি করা যায়। আবার অনেকেই পরামর্শ দিল, তাহলে ওকে এই দেশ থেকে তাড়িয়ে অন্য দেশে পাঠিয়ে দেওয়া হোক। সকলে যখন এমন পরামর্শ দিচ্ছিল, এই দেশ থেকে তাড়িয়ে অন্য রাষ্ট্রে তাকে তাড়িয়ে দেওয়া হোক, এইরকম পরামর্শ যখন আবার সকলেই দিচ্ছিল, যেন মনে হলো রায়টা ওই দিকে চলে গেল, তাকে আবার এই দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে, এই সিদ্ধান্তটাই যেন চূড়ান্ত হয়ে গেল, এমন একটা রায় যেন ঘোষণা হয়ে যাবে। এমন পর্যায়ে ইবলিস আবার উঠে দাঁড়িয়ে তখন বলেছে, ওকে যদি এই দেশ থেকে অন্য দেশে পাঠিয়ে দেওয়া হয় তাহলে সেই দেশে গিয়েও আবার ও দল পাকাবে, সুতরাং তাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া কি হবে, সে অন্য দেশে গিয়ে ওখানে গিয়ে আবার সে দল পাকাবে। সুতরাং আমি একটা পরামর্শ দিতে পারি, তাকে এইভাবে না হেনস্থ করে ওই চ্যাপ্টার একবারে ক্লোজ করে দেওয়া হোক, তাকে হত্যা করা হোক। জোরে কন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, দারুন নাও দেওয়ার বৈঠকে তড়িৎ গতিতে একটা সিদ্ধান্ত যেন নেওয়া হলো। মিস্টার ইবলিস উঠে দাঁড়িয়ে বলল, এত কিছু না করে ও চ্যাপ্টার ক্লোজ করে দেওয়া হোক, তাকে হত্যা করা হোক। এইভাবে হবে না, তাকে হত্যা করা ছাড়া উপায় নাই। দারুন নাও দেওয়ার ওই বৈঠক থেকে আবু জেহেল তখন উঠে দাঁড়িয়ে বলল, ও আমার সাথী ভাইরা, তাহলে মুহাম্মাদকে যে হত্যা করতে পারবে, আমি আবু জেহেল বলছি তাকে 100টা লাল উট পুরস্কার দেওয়া হবে। জোরে কন নাউজুবিল্লাহ।